হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা প্রায় 2 বছর পর বাড়ি যাচ্ছি। আর এই হাঁসের মিষ্টিটা দেখো কি সুন্দর দেখতে। তো এখান থেকে কিনে নিলাম কিছু মিষ্টি। আর এরপরে চলে গেলাম মাংস কিনতে। তো এখানে দেখো মুরগির প্রত্যেকটা অঙ্গই বিক্রি হচ্ছে, যেমন পা, গিলে মেটে, চামড়া ইত্যাদি। তো এরপরে ম্যাজিক গাড়িতে উঠে পড়লাম। আর এখানে প্রায় 1 ঘন্টা লেট, 1 ঘন্টা আমাদের এই গরমের মধ্যে গাড়িতে বসে থাকতে হয়েছিল। তো কী হয়েছে, গাড়িটা ছাড়ার পর সত্যি খুব হাওয়া লাগছিলো আর খুব এনজয় করছিলাম, যেহেতু অনেক দিন পর বাড়ি যাচ্ছি। তো এই যে এখানে নদীর ধারে ইট পোড়া হচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যেই নদীর কাছাকাছি, মানে আমাদের বাড়িটা হচ্ছে গোলাবাড়ি ঝড়খালি, সুন্দরবনের ওদিকটায়। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমরা গাড়ি থেকে নেমে গেছি, আর এখন বাস, এই বাস বলছি সরি, ভ্যান টোটো কিছু নেই, তো হেঁটেই যেতে হবে।
এখন এখানে কোনো বাস গিয়েটে ভ্যান ট্যান কিছু নাই।
চলো 2 বছর পর বাড়িতে আবার ফিরে আসলাম, আর এত সুন্দর ভিউ তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে গোলাবাড়ি। আর আমরা যেহেতু টোটো পাইনি, আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমরা ওই অবধি হেঁটে গিয়ে তারপর আরেকটু গেলেই আমরা পৌঁছে যাব। তো চলো, নেই। আর ওপাশটা ওরকম জঙ্গল, ওপাশে কোনো বাড়িঘর কিছু নেই এরকম।
বাঘ আছে।
দেখে একটু মুখে জল দিয়ে নিয়েছি। আর এখন সময় হচ্ছে তোমার 2টো বেজে গেছে। ঠাকুমা নিশ্চয়ই ভেবেছিলাম গিয়েই রান্নাবান্না করব, কিন্তু যেহেতু গাড়ি পাইনি অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো গিয়ে দেখি। এদিকে রাস্তা অন্য হয়ে গেছে, ওই রাস্তাকে ঢালু ছিল না, ওই যে মসজিদটা দেখে আমরা চিনতে পারতাম, এবারে রাস্তা পুরো চেঞ্জ।
শুধু ভুল হচ্ছে রে।
আরে এইটাই, এইখান দিয়ে নামতাম না, রাস্তা পাল্টে গেছে।
এইটাই না?
ওই হাফ হয়েছিল, ওই তো পিসি, ওই যে আমার পিসি নিতে চলে আসছে আমাদের।
খবর দিচ্ছে কে?
হ্যাঁ না ঠিক আছে, নিতে পারবো না, না ব্যাগ নিতে হবে না, চল। আমার পিসি হাই করো। ও পিসিকে কিছু বলতে হবে না, পিসি সব জানে আগে থাকতে। তো রাস্তা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
সবই একই ক্যাটাগরি।
তো বাড়িতে চলে আসলাম। আর দেখো পুরোই মানে জঙ্গল হয়ে গেছে এখন, আর যেহেতু আমার ঠাকুরটাও বেঁচে নেই, তো আর আমরা কেউ থাকিও না ওর জন্য। তো ঠাকুমাকে কিছু সমস্যার জন্য দেখালাম না
তো আমাদের ক্যামেরাটা করো।
হ্যাঁ,
ভিডিওতে। তো চলো।
তো এই যে পুকুরে গিয়ে এবার মাংসটা ধুয়ে নেব, তারপরে ঝটপট রান্না করে দেবো, সময় অনেকটাই হয়ে গেছে।
পুকুরে জল দেখ।
মুড়ি চানাচুর খেতে বসে গেছে। রয়েছে যে ঠাকুমার ছোট্ট রান্নাঘর, এই যে এখানে মশলা করা হয়ে গেছে, আর এই যে মাংসটা ধুয়ে রেখেছি। আর এই যে দেখো ঠাকুমা তিনটে নাকি উনুনের ঠাকুমা রান্না করে, সত্যি, যাতে তিনটে উনুনে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য ঠাকুমা যে কী যে করে কী জানি। তো এই যে কড়াইটা বসিয়ে নিয়েছি।
ঠিক আছে, তুমি এইতে এক একটা দেবা আর কবা এই হলুদ গুঁড়ি দিলাম, লঙ্কার গুঁড়ি দিলাম, ঠিক আছে? তোমার ভিডিও হচ্ছে। ও ঠাকুমা কইতে পারবে তো কি?
ভিডিও লাগবে না, তুই সর আমার দাঁত ভিডিও করা লাগবে না।
না কই যে হলুদ গুঁড়ি দিলাম মাংসতে, এবার বলো।
তুমি সর, আমি কব না।
কও না।
পেঁয়াজ রসুন ভাজা দিয়ে দিবি?
যা পেঁয়াজ দিলাম।
কেন এই করে ভাজা দিবি না একটু গরম মশলা দিবি?
হ্যাঁ দাঁড়াও, জলটা গরম হয়ে গেছে, দিতেছি।
এই পেঁয়াজ রসুন পরে ভাজা এই দিয়ে ইয়ে করে দিবি।
আচ্ছা ঠিক আছে।
রসুন লবণ দিয়ে তো লঙ্কার গুঁড়ো দিয়ে লঙ্কা খাও কম তোরা?
অল্পই খাই, অল্প অল্প।
ওই আরো দু দেওয়া।
না না, তোমরা বেশি খাইলে দাও।
আমরা বেশি কেন তোমরা
এখানে জল গরম হয়ে গেছে, এই যে ফুটছে জল গরম। তো চলো এই যে আমরা দুজন রান্না করছি, আমি আর ঠাকুমা। ঠাকুমা তাকাও একটু ক্যামেরার দিকে। এই যে আমরা,
কেডা কেডা আর কেডা?
তুমি আরে তো আমি,
ও
আমরা ভিডিও করছি রান্নার, এই যে। তো চলো এই যে ঠাকুমা বলছে আরো লঙ্কা দেবে, যেহেতু ঠাকুমা অনেক ঝাল খায়। তো চলো এবার গরম মশলা দেওয়া যাক। এবার এই যে জিরা দিয়ে দেবো। এত জিরা খায় না ঠাকুমা,
ওই কটা দিয়ে তো তুই দিয়ে দে, দিয়ে দে, পেঁয়াজ দে, হ্যাঁ দিয়ে দে।
এই ঠাকুমা শুধু জিরা, পেঁয়াজ পেঁয়াজ সব দেওয়া হয়ে গেছে।
না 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 আয়
এইগুলা। চলো এবার দেয়া হলো মাংস। এবার এই গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ
ওরে দে বাবা, দাউরের জাল তো।
খাই খাই করে দেখি মাংসটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তেল তো ভেসে উঠেছে।
তো এই যে ঠাকুমা আমাদেরকে খেতে দিয়ে দিল। ঠাকুমা রান্না করেছিল ভেন্ডি ভর্তা, ডাল, কই মাছের ঝাল, এগুলো ঠাকুমা এত কিছু রান্না করেছে।
আর না না বাবা করতে না।
আমি তো এর জন্য খুব বকছিলাম যে এত কিছু করার কেন দরকার ছিল, ডাল এগুলো। বাবা যেহেতু ফোন করে বলে দিয়েছিল
কাটা আছে
চলো এবার গুঁড়ি গুঁড়ি ছোটো ছোটো কই মাছ।
আমরা আসছি, তো এর জন্য ঠাকুমা যা পেরেছে তাড়াহুড়ো করে রান্না করেছে। তো এখানে ঠাকুমা এই মাছগুলো সব পুকুর দিয়েই ধরেছিল।
এই তো অন্য কাপড়
আর আমার বরকে বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাও, মা তার যা ভঙ্গি, তারপর আমিও তাকে একটু ভঙ্গি দেখালাম। তো এরপর ঠাকুমা দিয়ে দিল লাল লাল মাংসের ঝোল। তারপরে ঠাকুমাকে বললাম চলো একসাথেই বসে খেয়ে নাও, যেহেতু অনেক বেলা হয়ে গেল।
তো এখানে আমার বর কি করছে দেখো, ও এখান দিয়ে মেরে তেঁতুল পাড়ছে। হ্যাঁ আয়োজন হচ্ছে এখানে, যে 4টে বেজে গেছে, আমরা আবার বেরিয়ে পড়বো। তো অনেক দিন পর বাড়ি আসলাম, সত্যি তোমাদের একটা মজার জিনিস দেখাবো, দাঁড়াও। মানে সে ছোটোবেলার স্মৃতি, এখন যেহেতু বাড়িঘর সব জঙ্গল হয়ে গেছে, মানে পরিষ্কার কে করবে, এখানে বাড়িঘর বিক্রি করে ঠাকুমাদের নিয়ে যাওয়া হবে আমাদের দিকে। তো এটাই বাড়ি বিক্রি মানে হচ্ছে না, আর অনেক জায়গা তো সেগুলো বাইরে বিক্রি হলো। আর ঠাকুমার যেহেতু এটা স্মৃতি, ঠাকুমাও চাইছে না যে এটা বিক্রি হোক। আর এখানে ঠাকুমা ওই যে গাছটা দেখছো, ওই যে গাছটা, ওটা হচ্ছে সবেদা গাছ। ওই গাছটায় আমরা ছোটোবেলায় সবাই উঠে বসে থাকতাম, এখনও উঠতাম। এখন একটু সামনে একটু জঙ্গল মতো হয়ে আছে, ওর জন্য উঠতে ভয় পাচ্ছি, আর কিছুই না, নাহলে ওই গাছটায় আমরা উঠতাম। তো এইটা দিয়ে তো ঠাকুমার পর পড়ে কোমর ভেঙে গেছিলো, আর এই গাছটা দিয়েই পড়েই আমার ঠাকুমার কোমরটা ভেঙে গেছিলো। ঠাকুমা গাছে উঠেছে সেটা না, এখানে আগে ঘর ছিল, তো এখান দিয়ে উঠে উঠে চালে উঠেছে লাউ পাড়তে, আর ওখানে লাউ পাড়তে গিয়ে ধপাস করে স্লিপ কেটে ভেঙে গেছে। চলো এবার গাছে উঠে যাক। আর গাছটা হচ্ছে কি
সবেদা আছে একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এবার পাবো তো জানো তো না। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তো এই দেখো সেই ছোট্টবেলার সবেদা গাছে আবার উঠে গেছি, 23 বছর পর আবার সেই সবেদা গাছে। তো খুবই মজা হচ্ছে, কিন্তু সবেদা কোথায়? সবেদা অনেক দূরে। কি গো সবেদা খাবে? কি গো পরে কামড় দিয়েছে,
আচ্ছা না
কি গো নামবো, বাঁচাও, চলো আসো, চলো আসো, নামবো।
না, আমাদের উঠতে কে বলেছে?
কি গো তাড়াতাড়ি এসো।
না।
মুছে যাওয়া দিনগুলি আমায় যেন পিছু ডাকে, স্মৃতিগুলো আমার হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যেন পিছু ডাকে।
তো চলো
আয় আয় আয়।
এখন 5:30 বেজে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এই যে ঠাকুমার পিসি আমাদের একটু আগিয়ে দেবে।
মোরা
আবার কদিন পরে আবার পরে আমু, টাটা Tata tata tata.
আয় আবার কবে আসবি আবার?
আবার কবে আসি দেখ, কবে আবার সময় পাই তখন।
আর ঠাকুমা তো ব্যাগ ভর্তি করে তুলো, তেঁতুল এগুলো ভর্তি করে দিয়েছিল।
কি
আর দেখো ঠাকুমা বলতে বলতে আসছে, আবার তাড়াতাড়ি আসবি, গাছের মৌচাক ভেঙে মধু দেবে।
হ্যাঁ চলো এবার আমরা ঘাটে চলে এসেছি।
তো এই যে এটা হচ্ছে আমাদের গোলাবাড়ি কাচারি ঘাট, আর এই ঘাটে চলে এসেছি। এই দেখো ঘাটটা কত সুন্দর।
আর এখানে এই যে এই দাদা দিদি ওরা কাঁকড়া ধরছিল।
শিবচর থেকে কোনদিন যেন বুঝিনি।
আর জানো আগে এই ফেরিঘাট থেকেই বোট বলা হয় বা লঞ্চ এগুলো ছাড়া হতো, এগুলো করেই আমরা আগে ছোটোবেলায় ক্যানিং যেতাম। তো তারপরে রাস্তা ঠিকঠাক হওয়ার কারণে তারপরে চলতো বাস আর ট্রাক্টর। এখন বাসের জন্য যেহেতু রাস্তা খারাপ হয়ে যাচ্ছে ওর জন্য ম্যাজিক গাড়ি আর অটো। তো আমার তো জলে বলছিলাম যদি পা স্লিপ কেটে যায়, আমি তো সাঁতার জানি না, তাও আমি যাচ্ছিলাম। আর এখন জোয়ার চলছে জানো, একটা বিষয় কি, যতবারই আমি নদীর কাছে এসেছি সবসময় জল ভরা দেখি, কোনো সময় ভাটা দেখতে পাই না। আমি বলি এই নদীটা একটু শুকোলে দেখতাম যে এটা কতটা ডিপ, কিন্তু দেখিনি। কিন্তু আমাদের যে ক্যানিংয়ে যে মাতলা নদী, ওখানে আমি ভাটা অনেক কবার দেখেছি, যেহেতু পরীক্ষার সময় দেখেছিলাম, যখন ওখানে পরীক্ষার সিট পড়েছিল তখনও গেছিলাম নদীতে, তো তখনও দেখছিলাম ভাটা। আর এই না আমাদের এই গোলাবাড়ির নদীতে তো আমি কখনোই ভাটা দেখতে পাই না। তো চলো, নদীর জলটা বেশ লবণ ছিল, আমি তো বলছি ওরে বাবারে কী লবণ। তারপর বলছে নদীর জল কি মিষ্টি হয়, নদীর জল তো নোনতাই হবে, বলছে রুমাল দাও। আর এরপরে আমাদের খুবই লবণ।
সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আই মন পিঞ্জরায় সুখের পঙ্খী জাগে। কি
ক্যানিং ক টাকা ভাড়া নেয়? 50 টাকা না 40 টাকা?
না না 30 টাকা।
30 টাকা ধরো আমি বাজার থেকে।
না, আমরা আসার সময় তো 30 টাকা দিয়ে এসেছি ওই গাড়িতে তো।
তো এই যে ইট পোড়াটাকে আবার দেখতে দেখতে এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর ঠাকুমাদের জন্য খুব মন খারাপ হচ্ছিলো, তো আবার খুব তাড়াতাড়ি আমরা আসবো ফিরে। আর এই যে আমরা ক্যানিং পৌঁছে গেছি, তো আমাদের ট্রেন চলে আসলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব খুব ভালো থেকো, টাটা।